আট রাকাতের হাদিস আছে, বিশ রাকাতের হাদিস নাই, অমনি দূরে জুতার বাড়ি। বেশি কথা বলবে জুতা দেবে, ঠিক করে দেবে। এটা ফাইজলামি করবেন, ফাঁকে যা করেন, এখানে করতে পারবেন না। আট রাকাত না বিশ রাকাত, যা রাকাত হয় এখানে হোক, এখানে পড়বে। রমজান মাস নিজে তো পড়বেই না, আর একজনকে পড়তে দেবেন না। আপনি পড়তে পারবেন না, থুয়ে চলে যান। না পড়তে পারলে আপনি আর একজনকে পড়া থেকে বিরত রাখবেন। মানে আপনার কাছে হাদিস আছে, আমাদের কাছে গাছের পাতা আছে নাকি? কিছু বললে আমাকে বলবেন, শুধু বসা লাগলে আমি বসবো তাদের সাথে। তবে আশা করি যে এখানে এই ধরনের কথা নেই, অনেক জায়গায় আছে এ ধরনের মতানৈক্য। এরা শুধুমাত্র আমিন ধরা যাবে কি যাবে না, এরপরে আপনারা আট রাকাত পড়বে কি পড়বে না, এই সমস্ত বিষয় নিয়ে হলো মতানৈক্য। আরে বাবুর, ইসলামের মৌলিক বিধানগুলো জলাঞ্জলি যাচ্ছে, এ নিয়ে কোনো কথা নাই, শুধু এগুলার কথা। মুসলমানদের মাঝে এ নিয়ে বিভ্রান্তি। আমার সময় নেই এজন্য বলতে পারতেছি না। পেটের রোজা আছে, পেটের রোজা আছে, রম রমা সুদ খায় বেচারা, সুদের টাকাতে ইফতারি করে, উনি আবার বড় গলা করে বলে আট টাকা না দশ টাকা আছে না নাই? হারাম, রম রমা হারাম খাচ্ছে একেবারে। মানে কি পরিমাণ যে হারাম খায়, ওর মানে বিল্ডিং বানাচ্ছে, বিল্ডিং শুদ্ধ হারাম, এটার মধ্যে থেকে উনি রোজা রাখতেছে। অথচ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর আল্লাহ জান্নাতে যাবে না যেই শরীরটা হারাম দ্বারা লালিত পালিত হয়। রোজা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে হালাল উপার্জন করাও তেমনই ফরজ। এটা নিয়ে কোনো কথা নাই তো। সুদ নিয়ে কোনো কথা আছে? দেখবেন, দেখছেন সুদ নিয়ে কোনো কথা নাই। ইউটিউবে যত আলোচনা আছে এই সব কিছু নিয়ে, শুধু সুদ নিয়ে কোনো কথা নেই, ঘুষ নিয়ে কোনো কথা নাই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে কোনো কথা নাই। অথচ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ব্যাপারে এ পরিমাণ কোরআনের আয়াত আছে, আমি যদি এখন মুখস্থ শুধু বলি দশ বারোটা আয়াত একটা ঠোঁটস্থ বলতে পারবো। আপনার সূরা নিসার ষাট নম্বর আয়াত পড়বেন, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত পড়বেন, সূরা নিসার এই একশত পাঁচ নম্বর আয়াত পড়বেন। এই জায়গাগুলোতে শুধু রাষ্ট্র প্রতিষ্ঠা, কোরআনের আইন দ্বারা যদি রাষ্ট্র সমাজ পরিচালিত না হয় তাহলে সব কিছু বৃথা যাবে। সূরা মায়েদার চুয়াল্লিশ, সূরা মায়েদার পঁয়তাল্লিশ, সূরা মায়েদার সাতচল্লিশ, সূরা মায়েদার ষাট নম্বর আয়াত আপনি পড়েন না এগুলা, দেখেন এটা নিয়ে কোনো কথা নাই। ওনার শুধু আট টাকা না বিশ টাকা এটা নিয়ে কথা আছে, যাকে ওটা নিয়ে আমার কথা নেই। সবারই তো উপস্থিতি, কথায় কথা আসছে তাই বলছি। তা আমাদের এই যে ব্যস্ততা, ব্যস্ততা, এত ব্যস্ততা, কি হবে এত ব্যস্ততা দিয়ে? এই মুহূর্তে যদি চক্ষুটা বন্ধ হয়ে যায় সব ব্যস্ততা কবরের মধ্যে শেষ। হ্যাঁ, বলতে পারি হুজুর আমার তো ফলের ব্যবসা, অমুক ব্যবসা তমুক ব্যবসা, এতক্ষণ ধরে নামাজ পড়লে আমার ব্যবসা তো দেখার মতো কেউ নাই। আরে ভাই, আপনার যদি কয়েকবার পাতলা পায়খানা, কয়েকবার বমি হয়, হাসপাতালে থাকলে আপনার ব্যবসাটা দেখবে কি? কে দেখবে আপনার ব্যবসাটা? আল্লাহ আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ইয়াহসুদুন আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, এরা কি তাদের হিংসা এরা কি অন্যদের ব্যাপারে হিংসা করে? আমি ইয়াহসুদুন আন-নাস, এরা কি মানুষের ব্যাপারে হিংসা করে? আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদল, আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ দিয়েছেন তাদের অনুগ্রহ দেখে কিছু মানুষ সহ্য করতে পারে না, কিছু সহ্য করতে পারে না। এই সমস্ত ব্যক্তিরা তাদের অন্তরের হিংসার কারণে জ্বলে পুড়ে মরতে থাকে। অন্তরের রোগের মধ্যে যেটা বললাম প্রায় দশটার উপরে রোগ আছে, এর মধ্যে হিংসা আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে। মাহে রমাদানের শিক্ষা হলো হিংসা পরিহার করতে হবে। দুই নম্বরে পরনিন্দা আছে না নাই? পরনিন্দা, পরচর্চা, গীবত আছে না নাই? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওরা একে অপরের গীবত করে না। যারা মুমিন তারা একে অপরের গীবত করে না। আরে বাপরে বাপ, কাম নাই কাজ নাই, আসরের পরে বৈশা এই মেশক এই দিকে এক ঠেলা ওই দিকে এক ঠেলা, আর কয় তুমি জানো অমুক ব্যক্তি কি করেছে, ওর মতো খারাপ ব্যক্তি এই এলাকাতে নাই। মেশাকও করতেছে, রোজাও আছে, আবার এদিকে হিংসা মানে গীবতও করছে আছে। প্রিয় ভাইরা, এটা পরিহার করতে হবে। আমরা মুখরোচক খাদ্য বানিয়ে নিয়েছি, আমরা খুব মজা মজা করে হিংসা গীবত করি, মনেই করি না যে এটা গুনাহের কাজ। গীবত করা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ, এটা মাথায় রাখতে হবে। এরপরে তুহমত দেওয়া, তুহমত দেওয়া আছে না নাই? আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আরেকটি বর্ণনা করেছেন, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করবে না। ওয়ালা তানাজাসু। আচ্ছা, আরেকটা জিনিস হলো ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এই একজন দামাদামি করতেছি, আরেকটা মানে ক্রয় বিক্রয় ক্ষেত্রে ধোকা দিয়ে কারো থেকে সম্পদ বা জিনিস ক্রয় করা, ধোকা দিয়ে বিক্রি করা, ধোকা দিয়ে আবার কেনা, উপরে ভালো দান মাঝখানে ভেজা আছে আছে। স্যাম্পল দেখায় ভালো আর নিয়ে এসে দেয় খারাপটা। আমি রডের দোকানে রড কিনতে গেছি, তো আমাকে ওই বড় বড় ভালো ভালো রড কিছু এখানে মানে সুতা দিয়ে কাপড় দিয়ে পেঁচা রাখছে। বললাম ভাই এটা কি? বলে ভাই এটা হলো ওই যে আপনার মানে ইয়াতে টেস্ট করে, যে কিছু টেস্ট করে, ল্যাবে টেস্ট করে, ল্যাবে টেস্ট করার জন্য এগুলা রেখে দিয়েছি, অনেকে যখন চায় তখন এগুলা পাঠিয়ে দিই। আর বিক্রি করেন কোনগুলা? বলে যে ওগুলা। ল্যাবে পাঠিয়ে দেওয়ার সময় এটা দেয়, বিক্রি করার সময় আর একটা দেয়। আছে আছে না? এইরকম স্যাম্পল দেওয়ার সময় ভালো দেয়। কয়েকদিন আগে আমার মাদ্রাসা থেকে পিকনিক গিয়েছি, তো সেখানে ঠিক করেছি এক হোটেলওয়ালার সাথে, সে খাবার পরিবেশন করবে ওখানে গিয়ে। তো আমাদেরকে যেটা কাচ্চি বিরিয়ানি খাওয়া দাওয়া টেস্ট করে দিল, যায় দেয়া মানে এমন অবস্থা করছে সবখানে, মানে খিচুড়ি ওর চেয়ে ভালো হয়, খিচুড়িও ওর চেয়ে ভালো হয়। এই যে ধোকা, এই যে ধোকা। ওলা তানাজাসু, ওলা তানাজাসু, তোমরা একে অপরকে জিনিস ক্রয় করার সময় ধোকা দিতে পারবে না। ওলা তাবাগাদু, আর একে অপরের তোমরা গীবত করতে পারবে না, শত্রুতা পোষণ করতে পারবে না। ওলা তাদাবারু, কারো দোষ ত্রুটি খোঁজার জন্য কারো পিছনে লাগতে পারবে না।
ওলা ইয়াবি বাদুকুম আলা বাই'i বাদিন। শোনেন, এটা আমাদের সমাজে আরো বেশি হয়, এটাকে গুনাহ মনে করে না। একজন মাছ দাম করতেইছে, ক্রেতা বিক্রেতা দুইজন দাম করতেইছে, আর একজন মাঝখান থেকে এসে বলে ভাই পাঁচশো টাকা দিবেন, ও তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বলছে, ও এসে পাঁচশো টাকা বলতেছে। কেনা বেচা দুইজনের মাঝে কিন্তু এখনও চুক্তি শেষ হয় না, কেনা বেচা চলতেইছে, মাঝখানে এসে হঠাৎ করে বললো ভাই পাঁচশো টাকা দিবেন কিনা। ওনারা দুইজন চুক্তি যখন শেষ হয়ে যাবে, হ্যাঁ দিল না, তারপরে চলে গেল। কেনা বেচার একটা নিয়ম আছে, দুইজন যতক্ষণ পর্যন্ত ওখানে থাকবে তার সাথে কথাবার্তা বলবে, তৃতীয় জন তার সাথে দামাদামি করতে পারবে না। এটা শরীয়তের মাসআলা, এটা আমরা মনেই করি না। আমরা মনে করেছি হ্যাঁ দুই রাকাত নফল বেশি করে পড়ি, সব অনেকখানি হবে। আর এটা যে গুনাহ, এটা করলে যে গুনাহ হবে এটা মনেই করি না। ওলা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদিন, একজন কেনা বেচা করতেছে, দামাদামি করতেছে, আর একজন এসে যেন দাম না বলে। উনি চলে যাওয়ার পরে আপনি এসে বলেন দুই হাজার টাকা দিয়ে কিনেন, ও চারশো টাকা দিয়ে বলছে আপনি তিন হাজার টাকা দিয়ে কিনেন, সমস্যা নাই। কিন্তু একজন দামাদামি করছে, আপনি তার মাঝখান থেকে ফুট করে একটা বলে দিলেন না, এটা আল্লাহ রসুল নিষেধ করে দিয়েছেন। সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে আপনার যেন বিরত থাকে। আমি বলছিলাম যে ষাটটা জিনিসের রোজা রাখতে হবে। একটু আপনারা হাত ধরেন তো, এক নম্বরে দেখেন তো অন্তর, এক নম্বরে অন্তর, দুই নম্বরে এই যে চোখ, চোখেরও রোজা আছে, বলতে পারলাম না। তিন নম্বরে এই যে কান আছে না, কানের রোজা আছে না নাই? রোজা রাখছে, ইয়ারফোন কানের মধ্যে দিয়ে ঝাঁকা নাকা গান শুনতেছে, রোজা পালন করতেছে। বাপ রে বাপ, রোজাদার রে। কয় হুজুর সময় কাটতেছে না, টিভি দেখে কাটাইতেছে। টিভির ভিতরে তো সবসময় নায়ক নায়িকারা তো বোরকা পরে আসছে, তাই না? কি কয়, হ্যাঁ মস্ত বড় বোরকা পরে আইসে। তাহলে কটা হলো? আসরের পরে টিভি ছাড়িয়ে দিয়ে সমানে ওটা দেখতেছে, আর জহর পরে হুজুর সময় কাটতেছে না, কি করব, যাচ্ছে না তো মোটেই, এজন্য টিভি দেখতেছে। হুজুর সময়টা পার করার জন্য একটু গান শুনতেছে, বেবি নাজনীনের খুব গান শুনতেছে, বেবি নাজনীনের গান শুনতে শুনতেছে। বাহ, তিনটা গেল। কি কি বললাম? অন্তর, আর একটা হলো চোখ, আর একটা হলো কান। এই যে চোখ, যা দেখা যাবে না, যা হারাম করেছেন তা সমানে দেখে, রোজাও রাখে তা সমানে দেখে, আবার কালো চশমা পরে এদিকে ইঙ্গিত করে এরকম করে দেখে যাতে কেউ টের না পায়। হ্যাঁ, পৃথিবীর সব মানুষকে ফাঁকি দিতে পারলাম, কিন্তু চোখ যিনি সৃষ্টি করেছেন তাকে কি ফাঁকি দেওয়া যায়? রোজা তো সে কারণে এসেছে। আমার প্রিয় ভাইয়েরা, পানি নিয়ে গলার মধ্যে গড়গড়া করি, একটু জানি ভিতরে না যায়, কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। তাহলে ওই আল্লাহর ভয়টা চোখের ভিতরে কেন নিয়ে আসতে পারতেছি না? যেই আল্লাহর ভয়ের কারণে পানি গড়গড়া করার পরেও ভিতরে যেন না যায়, গোসল করার পরে এক ঢোক পানি খাইলে পৃথিবীর কেউ দেখবে না, অজু করার সময় এক ঢোক পানি খাইলে পৃথিবীর কেউ দেখবে না, অন্ধকারের মধ্যে দরজা লাগায় ভাত খাইলে কেউ দেখবে না, যেই ভয়ের কারণে আমি ভাত ছাড়লাম, আমি পানি ছেড়ে দিলাম, ওই ভয়টা চোখের মধ্যে নিয়ে আসি, ওই ভয়টা কানের মধ্যে নিয়ে আসি, ওই ভয়টা জিহ্বার মধ্যে নিয়ে আসি, ওই ভয়টা হাতের মধ্যে নিয়ে আসি, ওই ভয়টা পায়ের মধ্যে নিয়ে আসি, ওই ভয়টা পেটের মধ্যেও নিয়ে আসি।
তাহলে রোজা খাঁটি হবে, তাহলে রোজা পরিপূর্ণ রোজা হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বরে কলব অন্তর, দুই নম্বরে চোখ, তিন নম্বরে কান, চার নম্বরে এই যে জিহ্বা, জিহ্বা দেয়া খারাপ কিছু বলা যাবে না। তারপরে কয় নম্বর গেল? পাঁচ নম্বর। পাঁচ নম্বরে এই যে দুই হাত, দুই হাত দিয়ে খারাপ কিছু ধরা যাবে না। ছয় নম্বরে দুই পা, দুই পা খারাপ কোনো কিছুর দিকে যাওয়া যাবে না। সাত নম্বরে এই যে পেট, রোজা সাহারি খাওয়া বরকতের, কিন্তু সেটা হতে হতে হবে হালাল। ইফতারি করা বরকতের, ইফতারির সময় দোয়া কবুল হয়, কিন্তু ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না যার তোয়ামহু হারামুন ও শারাবহু হারামুন, যার খাবারও হারাম, যার পানিও হারাম, তার ইনকাম হারাম, সব কিছু হারাম। এই ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই ব্যক্তি দোয়া করবে, আন্না ইস্তাজাবু লাহু, কীভাবে সে দোয়া করবে? ইফতারির সময় হাত তুলে তুলে দোয়া করবে, তার দোয়াটা আল্লাহর দরবারে কেমনে কবুল হবে? সম্মানিত উপস্থিতি, আসুন মাহে রমাদান অফুরন্ত সওয়াব কামাইয়ের মাস, আমরা বেশি বেশি করে সওয়াব কামাই করি, বেশি বেশি করে আল্লাহর জিকির করি। জিকিরের মধ্যে কোরআন তেলাওয়াত করা সবচাইতে উত্তম জিকির। বিশেষ করে রাত্রেবেলা যখন উঠি তখন দুয়ে দুয়ে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করি, একটু পারলে আমরা কোরআন তেলাওয়াত করি। আর সবসময় জিকিরি ফিকিরি চিন্তা ভাবনা এগুলা তো তাকে খারাপ কাজ যা আছে সব কিছু পরিহার করি, ভালো কাজ যেটা আছে সেটা গ্রহণ করি, ধোকা দেওয়া পরিহার করি। ইফতারির মধ্যে সবচেয়ে বেশি দোকান দেয়, হোটেলগুলো দোকান বেশি ধোকা দেয়, ইত্যাদি ইত্যাদির মধ্যে শুধু ধোকা আর ধোকা। জিনিস কিনে অল্প টাকা দেয়, বিক্রি করে অনেক টাকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন। মাহে রমাদানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে দান সৎকার করতেন, এ পরিমাণ দান সৎকার করতেন পুবাল হাওয়া যেভাবে আসতো ওইভাবে তার দান সৎকার পরিমাণ বৃদ্ধি পেয়ে যেত। মসজিদের কাজ চলতেছে, আমরা একটু বেশি বেশি করে দান সৎকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ে নিই।